আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ, শুধু ইফতার খেলে চলবে না, আমার এলাকার সর্বস্তরের অসহায় মানুষদের পাশে আপনারা ঈদ সামগ্রী নিয়ে আপনারা উপস্থিত হবেন, আপনাদের যতটুকু ক্ষমতা আছে তাই নিয়ে। তারই সুবাদে আজকে আমাদের প্রধান অতিথির নির্দেশক্রমে আমরা ঢাকা শহরের বিভিন্ন আনাচে কানাচে, বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায় আমরা এই গণমানুষের পাশে আমাদের নেতা কর্মীরা যতটুকু সম্ভব এই পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে কিছু ঈদ উপহার সামগ্রী নিয়ে আমাদের সাধ্য মতো আমরা উপস্থিত হতে যাচ্ছি। এটা দেশবাসী জানে এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদেরকে বলবে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, আপনারা আগামী দিনে আমাদের নেত্রী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা ধানের শীষের প্রতীক নিয়ে যারা আসবে তাদেরকে ভোট প্রদান করবেন। এটাই হলো আমাদের দাবি। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে থাকবেন এবং আপনাদেরকে বলতে চাই, আপনাদের সাথে আমরা এই উত্তরখান থানার যারা এখানে নেতৃবৃন্দ আছে তারা আছে, ইনশাল্লাহ আমরা আছি। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনারা আমাদের শরণাপন্ন হবেন। আপনাদের সাথে জীবনের শেষ দিন পর্যন্ত থেকে কাজ করে যেতে চাই, এটাই হলো আমাদের প্রতিজ্ঞা। আজকে বন্ধুরা আমার, আমি আমার বক্তৃতার দীর্ঘতি করতে চাই না। আজকে যে ঈদ উপহার সামগ্রী দশ যাই আছে, আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা সেটা নিয়ে যাবেন আমাদের প্রধান অতিথির হাত থেকে। এবং পরিশেষে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা প্রাণ খুলে প্রাণ ভরে মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের দেশে আসে এবং আগামী দিনে প্রধানমন্ত্রী হয়, সেই উপলক্ষে আপনারা দোয়া করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রশিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এম কবিলউদ্দিনকে। উনি যে বারবার আমাদের মাঝে সেই ঈদ উপহার সামগ্রী বিতরণ করতে পারে, এই জন্য ওনাকে আবারও ধন্যবাদ জানাই। এখন বক্তব্য রাখবেন ঢাকা মহানগরের অত্যন্ত পরিশ্রমী যুগ্ম আহ্বায়ক, যিনি ঢাকার মহানগর উত্তরের 26টি থানার প্রত্যেকটা থানায় যিনি সবসময় আমাদের খোঁজ খবর রাখেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Razzak ভাই, ABM Razzak ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য, দক্ষিণখান থানা বিএনপির এক সময়ের সংগ্রামী আহ্বায়ক, রশিদ গ্রুপের চেয়ারম্যান জনতা জনাব মোতালেব হোসেন রতন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আপনাদের সকলের নয়নের মণি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যিনি সুসংগঠিত রাখার জন্য সেই নির্বাচিত ছাত্রদল থেকে শুরু করে অদ্যবধি যিনি ঢাকা মহানগরের অভিভাবকই নয় শুধু, সারা বাংলাদেশের বিভাগ এবং জেলাগুলো, থানাগুলো এবং ইউনিয়ন পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় যিনি তার জীবনকে বাজি রেখে এই দুঃশাসনে আওয়ামী লীগের 17টি বছর আপনারা দেখেছেন যিনি কাজ করে গেছেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, কোটি কোটি বিএনপি নেতাকর্মীর অত্যন্ত আস্থাভাজন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, এই ঢাকা 18 আসন থেকে যিনি নির্বাচন করেছিলেন দলীয়ভাবে, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, অত্যন্ত রাজপথের বেড়ে ওঠা একটা মানুষ জননেতা জনাব SM Jahangir উপস্থিত, যার ব্যবস্থাপনায় আজকের এই আয়োজন, রশিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, সাবেক ছাত্রদলের ভিপি ছিলেন, ছাত্র রাজনীতি করেছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। অত্যন্ত পরিচ্ছন্ন, পরিশ্রমী এবং ত্যাগী রাজনীতিবিদ জননেতা জনাব এম কফিল উদ্দিন আহমেদ উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য রফিকুল ইসলাম মেম্বার উপস্থিত। আমাদের উত্তরা পূর্ব থানার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এফ ইসলাম চন্দন আমাদের মাঝে উপস্থিত। উত্তরাখণ্ড থানার অত্যন্ত শক্তিশালী নেতা, আমাদের এখন বর্তমানে যুগ্ম আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন জনাব জাহাঙ্গীর ব্যাপারী, সঞ্চালনায় মুকুল সরকার সহ স্থানীয় ছাত্রদল, যুবদল এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য কলবর বৃদ্ধি না করে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। শুধু বলতে চাই, এই 17টি বছর যারা গরিব তারা আরো গরিব হয়ে গিয়েছে এবং বিএনপি নেতাকর্মীরা নিঃস্ব থেকে আরো নিঃস্ব হয়ে গেছে। শুধু একটি মহল, আওয়ামী লীগের যারা সন্ত্রাসী, যারা জুলুমবাজ, যারা চাঁদাবাজ, শেখ হাসিনা সহ তারাই শুধু এই বাংলাদেশে সুন্দর জীবন যাপন করেছে ভাইরা আমার। আজকে সেই জন্যই আজকে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি করে সমস্ত টাকা পয়সা লুটপাট করে গরিবের মুখের আহার কেড়ে নিয়ে তারা আজকে দেশ থেকে বিতাড়িত হয়েছে ভাইরা আমার। আর বিএনপি যখনই দুঃসময় আসে এই গরিব অসহায় মানুষের পাশে তারেক রহমান, খালেদা জিয়া এবং জিয়াউর রহমান আদর্শকে ধারণ করে নেতাকর্মীরা আমাদের আপনাদের পাশে দাঁড়ান। এই জন্য বিএনপিকে বলা হয় মাটি ও মানুষের একটি সংগঠন। ভাইরা আমার, বিএনপিকে ক্ষমতা আনা দরকার বিএনপি নেতাকর্মীদের উন্নয়নের জন্য নয়, বিএনপিকে বারে বারে ক্ষমতা আসা দরকার এদেশের স্বাধীনতা, এদেশের মানচিত্র, এদেশের ভূমিকে রক্ষা করার জন্য এবং মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বিএনপিকে বারবার ক্ষমতা আনা প্রয়োজন। সেই ক্ষমতা আসার জন্য ধানের শীষে ভোটের মধ্যে দিয়ে বিএনপিকে ক্ষমতা আসার আহ্বান জানিয়ে প্রধান অতিথির বক্তব্য শুনবো। সেই জন্য আমার বক্তব্য সংক্ষিপ্ত করে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা এবং যিনি আজকের আয়োজনে নাইম, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। প্রধান অতিথির বক্তব্য শুনবো। রশিদ গ্রুপকে ধন্যবাদ। বারে বারে দরিদ্রদের মাঝে, অসহায় মানুষের মাঝে আপনারা ছুটে আসবেন, সবাইকে আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সর্বশেষ আমাদের যে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব আমিনুল হক সাহেব, ওনার আজকে প্রায় 20টি প্রোগ্রাম। উনি সকাল 8টার সময় বেরোয়, রাত্রে 2টা 2:30 পর্যন্ত উনি ওনার এলাকার লোকদেরকে, বিএনপি নেতাকর্মীদেরকে সময় দেয়। একজন পরিচ্ছন্ন, পরিশ্রমী এবং ত্যাগী নেতাকে আমাদের রিজভী ভাই এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বান করেছেন। নেতাকর্মীরা তার সঙ্গে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারছে। আমরা তারও দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি, রিজভী ভাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা, এই পর্যায়ে আমাদের মাঝে এসে উপস্থিত যুব দলের সাবেক সভাপতি রস্তম আলী ব্যাপারী এবং কৃষক দলের সংগ্রামী সভাপতি আমাদের মোহন ভাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের এই ঢাকা 18 আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা 18 আসন থেকে যিনি বিএনপির মনোনয়ন পেয়েছিলেন, যিনি দীর্ঘদিন ছাত্রদল এবং যুব দলের দায়িত্ব পালন করেছেন, আমার জানা সত্ত্বে ঢাকা মহানগরের অত্যন্ত পরিশ্রমী নেতা, অত্যন্ত পরিশ্রমী নেতা সদ্য প্রথম বড় ভাই SM Jahangir আলমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে আমাদের কিছু এলাকার মানুষের ভিতরে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, রশিদ গ্রুপের চেয়ারম্যান, আমাদের অত্যন্ত প্রিয় নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য, দক্ষিণখান থানা বিএনপির সাবেক আহ্বায়ক, যিনি ওই এলাকা থেকে নির্বাচন করে রেজাল্ট যদি আমরা পাইনি, এর আগে কি নির্বাচন হয়েছে সেটা আপনারা জানেন। সে আমাদের প্রিয় নেতা জনাব মোতালেব হোসেন রতন উপস্থিত আছেন, আজকের প্রধান অতিথি। আসলে আমরা যদি 10 মিনিট সময় থাকে বক্তব্য দিতে, তারপরে তার শুধু তার বিশেষণ দিয়ে সেটা শেষ হবে না। আমি শুধু একটি কথা বলবো যে যিনি সেই ছাত্র রাজনীতি থেকে শুরু করে তিনি রাকসুর ভিপি ছিলেন, তো তখন তিনি কিন্তু আহত, অসুস্থ। অসুস্থ কিভাবে হয়েছেন? অসুস্থ কিন্তু হয়েছেন একটি সমঝোতা, একটি শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে সেই ইউনিভার্সিটিতে। আমাদের সেই প্রিয় নেতা, রাকসুর সাবেক ভিপি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, যখন জেলখানায় ছিলাম হয়তো মাঝে মধ্যে কোনো খবর পেতাম, আমার ওয়াইফ বলতো রিজভী ভাই এসেছিল আজকে উত্তরায়। রিজভী ভাই আসা মানে তো একটি আন্দোলন, রিজভী ভাই আসা মানে তো একটি সংগ্রাম। প্রতিটি সংগ্রাম, প্রতিটি আন্দোলনে যিনি সার্বক্ষণিক সর্বদাই সামনের সারিতে ছিলেন। এবং এখানে মায়েরা যারা আছেন আপনারা দেখেছেন, যখন টিভি খুলতেন আন্দোলনের সময় একটি মুখ দেখা যেত, সেটা হলো আমাদের সেই পার্টির সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, যার হাত ধরে রাজনীতি শিখেছে। উপস্থিত আছেন আমাদের এক সহযোদ্ধা, দীর্ঘদিন ঢাকা মহানগর উত্তরের রাজনীতি করেন, ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ABM Razzak উপস্থিত আছেন। উত্তর বিএনপি, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি আছেন আমাদের প্রিয় নেতা, দীর্ঘ নেতা আহ্বায়ক মুকুল সরকার সহ এবং আমাদের উত্তরা পূর্ব সাবেক সভাপতি রুস্তম সহ নাইম হোসেন রানা, যিনি আজকে আয়োজন করেছেন, আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনে বসে আমার মা বোনের, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? মায়েরা ভালো আছেন? আসলে অনেক গরম, বক্তব্য দিব না। আপনারা দেখেছেন যখনই কোনো দুর্যোগ আসে, যখনই কোনো মহামারী আসে, কিছু মানুষ আপনাদের সামনে আসে। তারা কারা? তারা হলো বিএনপির নেতা কর্মী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্মী। কোনো বাধা বিপত্তি কিন্তু আমাদের আটকিয়ে রাখতে পারেনি। যখন কোনো সমস্যা দেখেছি আমরা সবাই আপনাদের মাঝে ফিরে এসেছি। এই যে গত আন্দোলন সংগ্রাম গেল, সে আন্দোলন সংগ্রামে আমাদের এই এলাকার মানুষ অনেক আন্দোলন সংগ্রাম করেছে। আমি রিজভী ভাই জানে, তারপরে রিজভী ভাইকে মনে করে দিতে চাই, এই উত্তরখান থানার বিএনপির আমাদের 60টি থানা, 60টি মামলায় সাজা হয়েছে। সারা ঢাকা শহরে এরকম কোনো মামলায় সাজা হয়নি, হয়তো কোনো থানায় একটি হয়েছে, দুইটি হয়েছে। এই উত্তরখানে 60টি থানা মামলা হয়েছে, সাজা হয়েছে। আমাদের এখানে যারা আছে সবাই জেল খেটেছে, সবার সাজা হয়েছে। সামনে অনেক নেতৃবৃন্দ আছে বিএনপি অঙ্গ সংগঠনের, সকলের সাজা হয়েছে। আমি বলতে চাই, এই উত্তরখানের মানুষ আপনাদের পাশে থাকে বিদায় ওই খুনি হাসিনা, ওই ফেসিস্ট সরকারের নেতাকর্মীরা, ফেসিস্ট সরকারের দুর্নীতিবাজ মানুষেরা এবং সন্ত্রাসীরা আমাদের বিরুদ্ধে মামলা করেছে, হামলা করেছে। আমাদের উত্তরখান সহ কেউ কিন্তু বাড়িতে থাকতে পারেনি। তারপর আপনাদের কাছে আসার চেষ্টা করেছে, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছে, আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই যে এই 17টি বছর যারা আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, আপনাদেরকে সেবা থেকে বঞ্চিত করেছে, আমাদের সেবা দেওয়া থেকে বঞ্চিত করেছে, আজকে তাদের প্রেতাত্মা অর্থাৎ খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের প্রেতাত্মারা কিন্তু এখনো বাংলাদেশে আছে। যারা এই জুলাই আগস্টে নাটকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে, প্রতিটি মানুষের বিচার বাংলাদেশের মানুষের হতে হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমাদের নেতাকর্মীদের সাজা হয়েছে, আমরা জেল খেটেছি, আমরা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। আমি বলতে চাই, যারা এই সমস্ত অত্যাচার নির্যাতনের সাথে সম্পৃক্ত ছিল, আমাদেরকে সাজা দিয়েছে, আমাদেরকে জেল খাটিয়েছে, আমাদের উপর নির্যাতন করেছে, এই এলাকায় যারা দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, প্রতিটা মানুষের সাজা আপনারা অবশ্যই ইনশাল্লাহ দেখে যাবেন। আমি বিশ্বাস করি যে ভোটের জন্য আমরা আন্দোলন করেছি, যে দেশে গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন করেছি, রিজভী ভাইয়ের নেতৃত্বে সেই আন্দোলন আমরা সফল হয়েছি। ইনশাল্লাহ আগামীতে আমরা দেশ বিনির্মাণে সফল হব দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমাদের নেতা বলেছেন সব সময় আমাদের মানুষের সাথে থাকতে হবে, জনগণের সাথে থাকতে হবে। আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণের পাশে থাকি। বিএনপি একটি মানবিক দল। এই মানবিক দল যদি কোনো সুযোগ পায়, সময় পায়, সাথে সাথে আপনাদের পাশে চলে আসে আপনাদের সেবা দেওয়ার জন্য। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, রিজভী ভাই বক্তব্য দেবেন। আমি শুধু একটি কথাই বলবো, অতীতে যখন এই সুযোগ পেয়েছেন আপনারা বিএনপির পাশে ছিলেন, আপনারা বিএনপির সাথে ছিলেন। ইনশাল্লাহ আগামী দিনে যখন সুযোগ পাবেন আপনারা অবশ্যই বিএনপি পরিবারের সাথে ছিলেন, আছেন এবং ইনশাল্লাহ আগামীতে থাকবেন ইনশাল্লাহ। সর্বশেষ আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনাদের অত্যন্ত প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, অনেক অসুস্থ, এই রোজা মাহে রমজান উপলক্ষে আপনারা এখানে এসেছেন, আপনাদের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, আপনাদের জন্য তারেক রহমানের জন্য দোয়া চাই, তিনি যেন বাংলাদেশে এসে আপনাদের সাথে থেকে আপনাদের সেবা দিতে পারে। সর্বশেষ প্রতিটা সময় আপনাদের সাথে ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ আগামী দিন আপনাদের পাশে থাকবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইয়ের বক্তব্যের জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য।